মানুষ বানাইলেন আদম হাওয়া বানাইলেন সবকিছু শিশু বালা বানাইলেন আমার আল্লাহ একমাত্র নবী রুশিল জান্নাত থেকে বের করে দিলে বের করে দেওয়ার পর তিনশো থেকে সাড়ে তিনশো বছর যাব আদম হাওয়া কান্না করে আল্লাহর যত নাম আছে সব নাম নিয়ে কাল গুরু নাম তুম্ নাম ও আল্লাহ তোমার এমন কোন নাম নাই যে নাম আমি আদম নবী তোমাকে ডাকি নেই শেষ পর্যন্ত আদম নবী বলে রে আল্লাহ জান্নাতের পারে দেখেছিলাম আপনার নামের সাথে আরেকটা না জানি না তিনি কে তবে তিনি হলেন শেষ নজির ও আল্লাহ নামের খাতিরে তুমি ক্ষমা করে ওই নবীজির নাম আল্লাহর কাছে ক্ষমা চাওয়া মাত্র আল্লাহ বলে আদৌ অনেক দেরি করে দেই যদি আমি আল্লাহর নাম টানিতাম আর আমার বন্ধু নবীর আমি আল্লাহর কাছে আর যে এর আদ সাড়ে তিনশো বছর কান্না করালতো না তোমার একবার যদি খালি আমার নবীর নামের ভোহাই এর আদ তোমাকে আমি আল্লাহ জান্নার থেকে বের করতাম না এরে নবীর উন্মতের দল ও খাগালিয়ার মানুষ কে সেই নবী আমার যেই নবীর জন্য গোটা জগৎ পাগল আমরা মানুষ হইয়া ওই নবীকে চিনলাম না বাবা কে সেই নবী আমার যেই নবীর মা কোনদিন মা হারা চিন্তায় এত পরিমাণ কাঁদে না নবী বাবা হারা চিন্তায় এত পরিমাণ কাঁদে না যেই পরিমাণ নবী গুণাগার উন্মতের মায়াই কেঁদেছে আর আজকে আমরা উন্মত হইয়া ওই নবীকে চিনলাম না কেমন কপাল পোড়া আমরা নবী শুধু কাঁদেনি না নবী এখনো মোদী নাই কাঁদে শুধু এখনো না হাসরের ময়দান যেদিন কায়েম হবে সব নবীরা ওই আনপসি আনপসি বলে কান্না করবে আল্লাহর নবী